MB coaching ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা হেলথ এডুকেশনের WBSSC-র যে সিলেবাস ছিল সেই নিয়ে আমরা বিস্তারিত আমরা পড়ব এবং সবাইকে বলবো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান এবং গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট MCQ আসার মতো জায়গা থেকে আমরা সেই বিষয়গুলোকে আজকে তুলে ধরবো আজকের এই ক্লাসে। এবং খুব গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো হয়তো না পড়লে বা না দেখলে হয়তো পরীক্ষায় সেই সম্ভাব্য যে MCQ আসার একটা প্রবণতা যেখান থেকে থাকবে সেগুলো হয়তো মিস হয়ে যাবে। তাই সবাইকে বলবো ভিডিওটিকে গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে, এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, হ্যাঁ কমেন্ট করুন এবং বন্ধুবান্ধবের সাথে যত পারুন তাকে শেয়ার করুন। এবং MB coaching ক্লাসের চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আমরা দেরি না করে শুরু করি। আজকের টপিক হচ্ছে আমাদের concept of aerobic and anaerobic exercise.
Concept of aerobic and anaerobic exercise. তাহলে প্রথমে যদি আমরা দেখি অ্যারোবিক এক্সারসাইজ এবং কাকে বলবো? অ্যারোবিক মিনস উইথ অক্সিজেন, অর্থাৎ অক্সিজেনের সাপেক্ষে আমরা কোনো কাজ যখন করব, অক্সিজেন নিয়ে যখন কোনো কাজ করব, আমাদের প্রয়োজনীয় যে চাহিদা মেটাতে অক্সিজেন সঠিকভাবে সাপ্লাই দিচ্ছে, তখনই আমরা তাকে বলবো অ্যারোবিক এক্সারসাইজ। এখানে দেখো আমরা যদি একটুখানি দেখে নিই যে কি বলেছে, Aerobic exercise is any physical activity. What is physical activity? Any kind of movement that produce your skeletal muscle. যেটা কি করছে? Require energy expenditure. তাহলে এই যে এনার্জি এক্সপেন্ডিচার হচ্ছে সেখানে কি হচ্ছে? অক্সিজেন সাপ্লাই হচ্ছে। কারণ অক্সিজেনের ঘাটতি ছাড়া আমরা তো কোনো কিছু কাজ করতে পারি না, হাঁপিয়ে যাই। তাহলে এই অক্সিজেন আমার যা ডিমান্ড সেই অ্যাক্টিভিটি করার জন্যে, সেই অক্সিজেনটা প্রয়োজনের মতো যখন সাপ্লাই দেবে, সেই সাপ্লাই দিচ্ছে, তখনই আমরা তাকে কি বলবো? Aerobic activity. কিন্তু এখানে আরও কতগুলো কথা মাথায় রাখতে হবে। এই অ্যাক্টিভিটি that use, এই অ্যারোবিক অ্যাক্টিভিটি ইউজ করবে কি? লার্জ মাসেল গ্রুপ। সেখানে ম্যাক্সিমাম এক বা একের অধিক মাসেল গ্রুপ সেখানে ইনভলভ থাকবে এবং can be maintain continuously. Continuously মানে কি? অ্যারোবিক্স মানে কি? দীর্ঘক্ষণ কাজ করবো অক্সিজেনের সাপেক্ষে অ্যান্ড মেনটেন করবো অ্যান্ড is rhythm, একটা রিদিম মেনে আমরা দীর্ঘক্ষণ ধরে কাজ চালিয়ে যাব, তাকেই আমরা অ্যারোবিক অ্যাক্টিভিটি আমরা বলবো। It require oxygen to produce energy. এই কাজ করার জন্য আমাদের কি দরকার? অক্সিজেন দরকার, যেটা আমাদের এনার্জি প্রডিউস করবে। ক্লিয়ার? সিম্পল। এইবার এই অ্যারোবিক এক্সারসাইজ বা অ্যারোবিক এর কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আছে, সেগুলো যদি আমরা দেখে নিই, যে ক্যারেক্টারিস্টিক্স অফ অ্যারোবিক এক্সারসাইজ, তবে use of oxygen. Aerobics means with অক্সিজেনের সাপেক্ষে আমরা কোনো কাজ করছি, তাহলে এখানে অক্সিজেনকে শক্তি উৎপাদনের জন্য আমরা মূলত ব্যবহার করা হবে। তাহলে কী হবে? অ্যারোবিক এক্সারসাইজ অক্সিজেনের মাধ্যমে হয়।
পারফর্ম করবে কি মডারেট ইন্টেন্সিটি। এখানে কিন্তু খুব হাই লেভেলের ইন্টেন্সিটি কিন্তু হবে না, মডারেট ইন্টেন্সিটি মানে অর্থাৎ একটা যে মিডিয়াম যে ইন্টেন্সিটি, তোমার যে ইন্টেন্সিটি সেটা মেনে অ্যাক্টিভিটি হবে। Done for long duration, minimum কতক্ষণ ডিউরেশন? 10 মিনিটস। অর্থাৎ তুমি লং ডিউরেশনে কাজ করবে, ম্যাক্সিমাম মিনিমাম কিন্তু তোমাকে 10 মিনিট সেই অ্যাক্টিভিটিটাকে একটা কন্টিনিউয়াসলি এবং একটা রিদিম মেনে কিন্তু তোমাকে করতে হবে। 4 নম্বর কি আছে? Large muscle group involve. হ্যাঁ, অ্যারোবিক অ্যাক্টিভিটি আমরা যখন করব সেখানে আমাদের কী হচ্ছে, আমরা যখন দৌড়াচ্ছি, হাঁটছি, সেখানে কী হচ্ছে আমাদের ম্যাক্সিমাম পুরো হোল বডি মুভমেন্ট করছে, তাহলে লার্জ মাসেল ইনভলভ। আর কি মেনটেন করতে হবে? রিদিমিং অ্যান্ড কন্টিনিউ ম্যানার। তাহলে এই যে অ্যারোবিক এক্সারসাইজ যেহেতু long term process, minimum 10 minute activity করতে হচ্ছে, সেখানে একটা রিদিম মেনে করতে হবে। যেগুলো যারা ওয়াকিং করে একটা রিদিম মেনে তারা কন্টিনিউয়াসলি ওয়াকিং করে যাচ্ছে, এর ফলে কী হবে? হার্ট এবং লাং এফিসিয়েন্সি আমাদের ডেভেলপ হবে। হ্যাঁ, আর কি হবে? আমাদের শরীর থেকে যে প্রাইমারি যে এনার্জি এই অ্যারোবিক এক্সারসাইজ করতে থেকে সেটা কে প্রডিউস করবে? ফ্যাট এবং কার্বোহাইড্রেট। মূলত মাথায় রাখবে অ্যারোবিক এক্সারসাইজের ক্ষেত্রে ফ্যাট প্রধানত হচ্ছে এই এনার্জি সার্ভিস দেয়। এক্সাম্পল কী কী? Walking, running, jumping, throwing etcetera. এখন এই অ্যারোবিক এক্সারসাইজ করলে তার বেনিফিট কী কী আছে, কী কী সুবিধা উপকারিতা কী আছে? Improve your heart and lung, আমাদের ফুসফুস এবং হৃৎপিণ্ডের কার্যকারিতা বৃদ্ধি করে, ওয়েট ম্যানেজমেন্ট করতে সাহায্য করে, হ্যাঁ, বিভিন্ন প্রকার করোনারি ডিজিজকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়াও কী করে? আমাদের যে মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন সেগুলোকে কন্ট্রোল করে, মাসেল স্ট্রেংথ, স্টেমিনা এবং এন্ডুরেন্স ডেভেলপ হয়, এবং আমাদের যে ব্লাড সার্কুলেশন, সেই ব্লাড সার্কুলেশন কিন্তু আমাদের বৃদ্ধি পায় এবং পেশি মাসেল যে হাড় এবং বোন তার ঘনত্ব কিন্তু বৃদ্ধি পায়। এটা হচ্ছে মূলত এই অ্যারোবিক এক্সারসাইজ বা এই অ্যারোবিক এর যে এক্সারসাইজের উপকারিতা। এখন এই যে অ্যারোবিক এক্সারসাইজের বিভিন্ন প্রকার ধরন আছে, সেই ধরনগুলো কী কী? Low impact aerobic exercise. Low impact মানে কি? এই যে aerobic exercise that kept in one leg on the ground, মানে মিনিমাম এক পা যেন আমাদের গ্রাউন্ডের সাথে টাচ করা থাকে। যেমন আমরা ওয়াকিং বা কোনো লাইট ড্যান্সিং, সেখানে হচ্ছে কি লো ইম্প্যাক্ট অফ ইন্টেন্সিটি, খুব কম ইন্টেন্সিটি নিয়ে দীর্ঘক্ষণ কাজ চালিয়ে যাওয়া। আর আরেকটা কি ছিল? হাই ইম্প্যাক্ট অ্যারোবিক অ্যাক্টিভিটিস বা অ্যারোবিক এক্সারসাইজ, সেখানে কী বলেছে? Activity with both foot on the ground. এই যে যখন আমরা দৌড়াচ্ছি, বোথ ফুট টাচ, একবার কী হচ্ছে প্রত্যেকটা পা টাচ হচ্ছে, আবার আমরা সেই পা মাটি ছেড়ে উঠছে, আবার লাফাচ্ছে। এই যখন আমরা দৌড়াই, লাফাই, হ্যাঁ, সেখানে কি ইন্টেন্সিটিটা লেভেলটা বাড়ছে। তারপরে আছে 3 নম্বর আছে কি কন্টিনিউয়াস অ্যারোবিক অ্যাক্টিভিটি। কন্টিনিউয়াস করতে করতে হচ্ছে কি একটা রিদিম মেনে আমরা দীর্ঘক্ষণ কাজ চালিয়ে যাচ্ছি ফর এ লং ডিউরেশন, যেমন সুইমিং, সাইকেলিং কন্টিনিউয়াস করে যাচ্ছি, তাকে আমরা কন্টিনিউয়াস অ্যারোবিক অ্যাক্টিভিটি বলবো। আর একটা আছে ইন্টারভাল অ্যাক্টিভিটি। এই যে ইন্টারভাল কথাটার অর্থ হচ্ছে ঠিক ইন্টারভাল, আমরা যখন সিনেমা হলে যখন সিনেমা দেখতে যাই, ঠিক দেখি কিছুটা সময়ের পরে আমরা হঠাৎ করে দেখি একটা ইন্টারভাল, মানে বিরতির সময়, সেই বিরতিটাকে আমরা কী বলবো? ইন্টারভাল। ঠিক বিরতি শেষ হবে, আবার আমরা শুরু করব। এক্ষেত্রে কী হবে, যেই ইন্টারভাল দিচ্ছি মানে কি ইন্টেন্সিটি লেভেলটা একটু আগের থেকে হাই হবে। যেমন এখানে কি বলেছে, ব্রিস্ক ওয়াক With support burst of running, অর্থাৎ দ্রুত আমরা হাঁটবো, হাঁটার সাথে সাথে কী করবো? দৌড়াবো। ধরো আমরা যে সকালবেলা মর্নিং ক্লাস অনেক সময় দেখা যায় তোমাদের দৌড় শুরু করো, যখন তোমরা হাঁপিয়ে যাও কী করো? হঠাৎ করে একটু হেঁটে নাও, হেঁটে নেওয়ার পরে যে এনার্জি পেয়ে গেলে আবার তুমি দৌড় শুরু করো। তাহলে কি কন্টিনিউয়াস কাজটা করছো, কন্টিনিউয়াস কাজের মাঝে কী করছে? দৌড়াচ্ছিলে, দৌড়ানোর পরে হঠাৎ করে হাঁটছো, মানে নিজেকে বিশ্রাম দিচ্ছ, দেওয়ার পরে আবার সেই মুভমেন্টটাকে তুমি করছো, মানে একটা মাঝে ইন্টারভাল রিকভারি কোটাকে করে নিয়ে আবার ইন্টেন্সিটিটাকে মেনটেন করে তুমি কন্টিনিউয়াসলি কাজ করছো। এই হচ্ছে মূলত Aerobic Exercise, তার বিভিন্ন টাইপস, ধরন, বেনিফিট ইত্যাদি। এইবার আসবো আমরা অ্যানারোবিক কথার অর্থ, অ্যানারোবিক এক্সারসাইজ। দেখো অ্যানারোবিক মানে তোমাদের মধ্যে একটা কনসেপ্ট যেটা আছে যে উইদাউট অক্সিজেনের সাপেক্ষে কোনো কাজ করাকে আমরা অ্যানারোবিক এক্সারসাইজ বলবো। কিন্তু মাথায় ঢুকিয়ে রাখো, উইদাউট অক্সিজেনের সাপেক্ষে কোনো কাজ সম্ভব নয়, কারণ সবার আগে কিন্তু আমাদের অ্যারোবিক ক্যাপাসিটি আসে, তারপরে কিন্তু অ্যানারোবিক। কারণ তুমি যে অ্যাক্টিভিটিটাকে প্রথমে শুরু করো, শুরু করতে গেলে তোমাকে প্রথমে কখন অ্যানারোবিক আসে, প্রথমে তোমাকে সেই মাসেল অক্সিজেন সাপ্লাই দিচ্ছে, সেই অক্সিজেন যখন তুমি প্রয়োজনের মতো পেয়ে যাচ্ছ, যা ডিমান্ড সেই মতো করে তোমার চাহিদা যখনই পূর্ণ হয়ে যাচ্ছে, তখন কিন্তু অ্যারোবিক। অ্যানারোবিক কখন? যখন মাসেলের অক্সিজেন ঠিকমতো সাপ্লাই প্রডিউস করতে পারছে না, ঘাটতি হচ্ছে, তখনই সেটা কি হবে? অ্যানারোবিক এক্সারসাইজ, মানে যা দরকার তা সেই মতো তোমার কাছে সাপ্লাই হচ্ছে না। ধরো আমি একটা সিম্পল এক্সাম্পল দিই, তুমি বাজারে গেছো 100 টাকা নিয়ে, 100 টাকার বাজার করতে গেলে, এখন তুমি বাজার করলে কি 100 টাকার বেশি বাজার করেছো, করার পরে তোমার কিছুটা ঘাটতি পড়েছে, এখন সেই ঘাটতিটা মেটাবে কি করে? অন্য কারোর কাছ থেকে ধার নিলে, বা তুমি সেই বাজারগুলো কী করলে, অন্য কারোর কাছ থেকে ধার নিয়ে বাজারটাকে কমপ্লিট করে বাড়ি ফিরে এসছো, সেই মতো অবস্থায় তুমি কাজটাকে কিন্তু কমপ্লিট করলে, সেটাই অ্যানারোবিক এক্সারসাইজ। এখানে দেখো কী লেখা আছে, anaerobic exercise is a type of physical activity with high intensity short burst. Short burst মানে কি? খুব বিস্ফোরক, খুব অল্প সময়ের জন্য কাজ করবো কিন্তু ইন্টেন্সিটি খুব হাই থাকবে, যেটার জন্য কি থাকবে? বডির demand for oxygen exceeds the oxygen supply, অর্থাৎ প্রয়োজনীয় যে চাহিদা তার থেকে কিন্তু শরীরের চাহিদা অনেক বেশি। অর্থাৎ মাসেল এই যে বাজার করতে গিয়ে যে তুমি যে বাজার করে ফেলেছো 150 টাকার, 100 টাকা নিয়ে গেছো, ডিমান্ড কি তোমার 150 টাকা দরকার, চাহিদা যে পরিমাণ তোমার চাহিদা কিন্তু অনেক বেশি, কিন্তু সাপ্লাই কম, অক্সিজেনের ঘাটতি পড়ছে। এই অবস্থায় কাজ চালিয়ে যাওয়ার যে ক্ষমতা, তাকেই আমরা কি বলবো? Anaerobic exercise. এখন এরও কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আছে, সেগুলো কি কি? Does not use oxygen for energy produce, অর্থাৎ শক্তি উৎপাদনের জন্য অক্সিজেনের ব্যবহার করা হয় না। ক্লিয়ার? মানে অ্যানারোবিক মিনস আমরা কি জানলাম? উইদাউট অক্সিজেন, অর্থাৎ অক্সিজেন আমাদের প্রয়োজনের তুলনায় যে পরিমাণ চাহিদা দরকার সেই পরিমাণ সাপ্লাই নেই, সেই জন্য বলেছে does not use oxygen for energy production, এনার্জিটা অন্য কোনো জায়গা থেকে আমাকে প্রডিউস করে, সেটা আমরা বলবো একটু পরেই। আর কি বলেছে? পারফর্ম হাই ইন্টেন্সিটি, উচ্চ তীব্রতায় কাজ করব।
3 নম্বর কি আছে? শর্ট ডিউরেশন, যেহেতু ইন্টেন্সিটি ভালো, এই যে ভলিউম আর ইন্টেন্সিটি পোস্টারিংয়ে বলবো, এদের দুজনের মধ্যে সম্পর্ক ভালো না। ইন্টেন্সিটি কেন ভালো না? ইন্টেন্সিটি যদি ডান দিকে যায় ভলিউম বাম দিকে যাবে, অর্থাৎ ইন্টেন্সিটি যদি বেশি হয় ভলিউম কী হবে? ভলিউম কম হবে। আবার ইন্টেন্সিটি যদি কম হয় ভলিউম কী হবে? বেশি হবে। এর জন্য মিনিমাম ডিউরেশন কত? মিনিমাম ডিউরেশন হচ্ছে 2 মিনিট হবে। আর কি করবে? ইউজ করবে স্টোর গ্লাইকোজেন, যেটা ভেরি ইম্পর্টেন্ট, এমসিকিউ মাঝে মধ্যেই আসে, ইন মাসেল ফর এনার্জি। এই যে এনার্জিটা প্রডিউস হচ্ছে মাসেলে, যে গ্লাইকোজেন জমা হচ্ছে, স্টোর গ্লাইকোজেন, সেই গ্লাইকোজেন থেকে কিন্তু শক্তি কিন্তু এই অ্যানারোবিক এক্সারসাইজের ক্ষেত্রে প্রডিউস করা হয়। মাথায় রাখতে হবে, অ্যানারোবিক এক্সারসাইজের জন্যে মাসেল গ্লাইকোজেন থেকে শক্তি প্রোভাইড করা হয়। এটা আর কি করছে? খুব স্বল্প সময়ের জন্য কিন্তু বিস্ফোরক, মানে এক্সপ্লোসিভ পাওয়ার, এক্সপ্লোসিভ বুস্ট, আর সেটা কিন্তু এটাকে এই অ্যানারোবিক এক্সারসাইজের ক্ষেত্রে হয়। আর কি করে? মাসেল স্ট্রেংথ, মাসেল পাওয়ার এবং স্পিড, তার গতি ক্ষমতা বৃদ্ধি পায় মাসেলসের। আর সবথেকে আছে কি? ল্যাকটিক অ্যাসিড। হ্যাঁ, এই অ্যানারোবিক এক্সারসাইজে কিন্তু পেশিতে ল্যাকটিক অ্যাসিড জমা হয়। এক্সাম্পল কী কী আছে দেখো, দ্রুত হাঁটা, আমি জোরে জোরে দৌড়াচ্ছি, sprinting, walking, jumping, push up, এই সরি দ্রুত হাঁটা না, দ্রুত দৌড়ানো, স্প্রিন্টিং যখন করছি ধরো 100 মিটার স্প্রিন্ট, ক্লিয়ার। এরপরে হচ্ছে এই যে অ্যানারোবিক এক্সারসাইজগুলোকে আমরা বললাম, সেই অ্যানারোবিক এক্সারসাইজের আমরা বা কি বলেছিলাম, আমি তোমাদেরকে আর একবার একটা বলে নিচ্ছি যে অ্যানারোবিক এক্সারসাইজ হচ্ছে তোমার যে পরিমাণ দরকার অক্সিজেনের সাপ্লাই, সেই অক্সিজেন তোমাকে বডিতে সেই কাজটা করার জন্য সাপ্লাই দিতে পারছে না, অক্সিজেনের ঘাটতি পড়ছে। সেই অক্সিজেনের ঘাটতি মেটাতে আমরা কী করছি তখন, কিন্তু কাজটা তো কমপ্লিট করতে হবে, তুমি অন্য কাজ করার কাছ থেকে ধার নিচ্ছ, সেই ধার নেওয়াটা যে তুমি ধার নিয়ে কাজটাকে সম্পূর্ণ করছো, অ্যানারোবিক কী করে? অ্যানারোবিক সেই সময় কী করছে, পেশিতে যে গ্লাইকোজেন জমা আছে সেই গ্লাইকোজেন থেকে শক্তি উৎপন্ন হচ্ছে, হয়ে কিন্তু কাজটাকে করছে। একে আমরা বলবো অ্যানারোবিক এক্সারসাইজ বা অ্যানারোবিক অ্যাক্টিভিটি। এই যে তোমার কাজটা তুমি সম্পূর্ণভাবে করছো, পেশির গ্লাইকোজেন তোমায় কিন্তু সাপ্লাইটা দিয়ে দিল কাজটা, তুমি যে অন্যের কাছ থেকে টাকাটা ধার নিয়ে বাজারে গেছো, 150 টাকার বাজার করেছো, এই যে 50 টাকা তোমার যে ঘাটতি, সেই ঘাটতিটা অন্যজনের কাছ থেকে তুমি ধার নিয়েছো। তোমার বন্ধুকে বললে যে আমাকে 50 টাকা ফোনপে করে দে বা আমাকে 50 টাকা পাঠিয়ে দে, বাজার করেছি, আমার কাছে 100 টাকা নিয়ে গেছি, 50 টাকা নেই, তাহলে অন্য কারো কাছ থেকে নিয়ে কিন্তু সেই কাজটা সম্পূর্ণ করছো, তখনই আমরা তাকে অ্যানারোবিক এক্সারসাইজ বলবো। ক্লিয়ার? আশা করি বোধহয় তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। এবার অ্যানারোবিক এক্সারসাইজের ক্ষেত্রে এইবার দেখো আমরা এই অ্যানারোবিক এক্সারসাইজের কিছু বেনিফিট দেখি, এর উপকারিতা কী? অ্যানারোবিক এক্সারসাইজ করলে আমাদের কী হয়? সিম্পল জিনিস, অ্যানারোবিক এক্সারসাইজ করলে আমাদের মাসেল স্ট্রেংথ এবং পাওয়ার বৃদ্ধি পায়, পেশি শক্তি এবং ক্ষমতা বৃদ্ধি করে। কারণ আমরা এটা তো ফাস্ট মুভমেন্ট করছি, হাই ইন্টেন্সিটি অ্যাক্টিভিটি করছি, তার মানে কি মাসেলসের স্ট্রেংথ এবং এক্সপ্লোসিভ পাওয়ার কিন্তু ডেভেলপ হবে।
যার ফলে কি হবে, বিল্ড করবে মাসেল মাস, অর্থাৎ মাসেল হাইপারট্রফি। এই যে মাসেল হাইপারট্রফি মানে কি, আমরা যখন ডিফারেন্ট টাইপস অফ অ্যাক্টিভিটি করি, মাসেলসের স্ট্রেংথ ট্রেনিং করাতে গেলে মাসেলসের আকার আকৃতি বৃদ্ধি পায়, তাকে আমরা মাসেল হাইপারট্রফি বলি। আর কি করবে, আমাদের স্পিড এবং এক্সপ্লোসিভ পাওয়ার কিন্তু ডেভেলপ হয়। এর মধ্যে আমাদের কি হবে যে আমাদের মধ্যে যে বিশ্রামের সময় সব বেসাল মেটাবলিজম BMR, সেগুলো কিন্তু যে বিশ্রাম সময় যে ক্যালোরি যে বার্ন করতে কিন্তু আমাদের সাহায্য করবে। আর কি করবে, আমাদের মধ্যে যে বোন ডেন্সিটি অর্থাৎ হাড়ের যে ঘনত্ব, হাড়ের ঘনত্ব, হাড় মূলত যে ক্যালসিয়াম ফসফরাস, তার ঘনত্ব বৃদ্ধি করতে সাহায্য করবে। আর কি করবে, আমাদের মধ্যে প্রডিউস করবে ফ্যাট লস, আমাদের শরীর থেকে ফ্যাট বাড়ানোতে সাহায্য করবে এবং আমাদের বডিতে কী করবে, পেশিকে টান টান করতে সাহায্য করবে, পেশির মাসেল ডেভেলপ করতে সাহায্য করবে। আর সবথেকে যেটা করবে, ইমপ্রুভ স্পোর্টস পারফরমেন্স, যেটা আমাদের মাসেল স্ট্রেংথ এবং মাসেল পাওয়ার সেগুলো কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করবে। এখন এই অ্যানারোবিকের ক্ষেত্রেও আমরা অ্যানারোবিক এক্সারসাইজ বা ব্যায়ামকে কিন্তু আমাদের মতো করে আমরা চার ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং, মূলত হচ্ছে কি যে আমাদের মাসেল স্ট্রেংথ এবং পাওয়ার ডেভেলপ করবো। প্রথমে হচ্ছে ডেভেলপ করতে হবে এই অ্যানারোবিক এক্সারসাইজকে বৃদ্ধি করার জন্যে। সেখানে আমরা কী করবো, দেখো ভারী ওয়েট লিফটিং, ওয়েট তুললাম বা কোনো রেজিস্ট্যান্স ব্যান্ড যে সাহায্য নিয়ে কোনো এক্সারসাইজ করব, যার ফলে কী হবে, আমাদের এই স্ট্রেংথ, মাসেলসের স্ট্রেংথ কিন্তু আমাদের ডেভেলপ করতে হবে সবার আগে এই এক্সপ্লোসিভ স্ট্রেংথের ক্ষেত্রে। স্প্রিন্টিং, দ্রুত হারে দৌড়াতে হবে, হাই ইন্টেন্সিটি মেনে কিন্তু আমাদের দৌড়াতে হবে। যেমন 100 মিটার স্প্রিন্ট দেখবে, যারা 100 মিটার স্প্রিন্ট তাদের ট্রেনিং যদি কখনো দেখবে যে তাদের 100 মিটারকে বিভিন্ন প্রকার ফেজ, 30 মিটার বা 40 মিটার এরকম ফেজে তাদেরকে ভাগ করে দেওয়া হয়, দিয়ে তাদেরকে এক্সরে দৌড়াতে বলা হয় যে ম্যাক্সিমাম স্পিডে তুমি 30 মিটার দৌড়াও, 40 মিটার দৌড়াও, এইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু করা হয়। তার ফলে কী হবে, তাদের মধ্যে যে স্ট্রেংথ, স্প্রিন্টিং এবিলিটি কিন্তু ডেভেলপ হবে। তাহলে কিন্তু এটা কিন্তু ভীষণ জরুরি। কিন্তু দেখো মাসেল যেমন স্ট্রেংথ ট্রেনিং দরকার, সেই হিসাবে কিন্তু এক্সপ্লোসিভ স্ট্রেংথের ক্ষেত্রে আমাদের স্প্রিন্টিং এবিলিটিও দরকার। আর কি আছে, প্লায়োমেট্রিক এক্সারসাইজ। প্লায়োমেট্রিক এক্সারসাইজ মূলত একটা জাম্পিং এক্সারসাইজ, যেটা পায়ের বিস্ফোরক শক্তি বাড়ানোর জন্য করা হয়। মূলত ভলিবল যারা আছে, ভলিবলের স্পাইকিং যারা করে তাদের ক্ষেত্রে এটা ভীষণভাবে প্রযোজ্য। এর ফলে কী হবে, এক্সেসিভ ইমপ্রুভিং এক্সপ্লোসিভ মুভমেন্ট, অর্থাৎ বিস্ফোরক মুভমেন্ট, সেটা কী হবে, একটা বক্স জাম্প বা কোনো জাম্পিং এক্সারসাইজ বা জাম্প স্কোয়াট বা বিভিন্ন প্রকার বক্সের মাধ্যমে যে জাম্পগুলো করা হয় তার মাধ্যমে কিন্তু এই এক্সপ্লোসিভ পাওয়ার বা প্লায়োমেট্রিক ট্রেনিং করানো হয়। আর একটা যে দেখো হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং, আগেরটাও কিন্তু অ্যারোবিকের ক্ষেত্রেও ইন্টারভাল ট্রেনিং ছিল, এক্ষেত্রে কী বলেছে হাই ইন্টেন্সিটি, অর্থাৎ আমি কোনো শর্ট ডিউরেশনে কোনো একটা এক্সারসাইজ করব, সেখানে খুব ম্যাক্সিমাম আমার ইন্টেন্সিটিকে আমি প্রয়োগ করব, তার মধ্যে স্বল্প কিছু রেস্ট নেব, নিয়ে আবার আমি সেই এক্সারসাইজ করব। হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং আমরা করব, কেমন যেমন বার্পি, মাউন্টেন ক্লাইম্বিং ইত্যাদি এক্সেট্রা। তাহলে এই হলো মূলত আমাদের অ্যারোবিক এবং অ্যানারোবিক এক্সারসাইজ। আমি আশা করি তোমরা বোধহয় বুঝে গেছো। আমরা ছোট্ট এখানে যদি একটা ছক ডিফারেন্স দেখে নিই যে কম্প্যারিজন অ্যারোবিক অ্যান্ড অ্যানারোবিক এক্সারসাইজের মধ্যে একটা তুলনা, আমি কতগুলো আসপেক্টের উপর ভাগ করে আমি তোমাদেরকে এখানে দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ। এক হচ্ছে ফার্স্ট অক্সিজেন ইউজ। ইউজ কাদের ক্ষেত্রে ইউজ? অ্যারোবিক এক্সারসাইজে অক্সিজেন লাগে, ইউজ না কাদের? Anaerobic exercise does not require oxygen, কারণ এখানে পেশি শক্তি উৎপাদনের জন্য অক্সিজেন ব্যবহার করা হয় না। ক্লিয়ার? তারপরে আছে কি ইন্টেন্সিটি। অ্যারোবিকের ক্ষেত্রে medium, low to medium, medium বললে হবে না, লো টু মিডিয়াম ইন্টেন্সিটি এক্ষেত্রে থাকবে, অর্থাৎ কম থেকে মধ্যম। আর অ্যানারোবিকের ক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে হাই ইন্টেন্সিটি, উচ্চ তীব্রতা। ডিউরেশান কি বলেছিলাম? ইন্টেন্সিটি কম, তাহলে দীর্ঘ সময় কি অ্যানারোবিকের ক্ষেত্রে লং টাইম, মিনিমাম 10 মিনিটস দীর্ঘ সময়। অ্যানারোবিকের ক্ষেত্রে কি ভেরি শর্ট ডিউরেশন, যেখানে কি বলেছে লেস দ্যান 2 মিনিট, 2 মিনিটের কম। এনার্জি সোর্স, মূল এনার্জি সোর্স কিন্তু অ্যারোবিক এক্সারসাইজের ক্ষেত্রে কার্বোহাইড্রেট, ফ্যাট, মূলত ফ্যাট মাথায় রাখতে হবে এবং কার্বোহাইড্রেট। অ্যানারোবিকের ক্ষেত্রে কি গ্লাইকোজেন, মাসেলে যে গ্লাইকোজেন থাকে। এফেক্ট অফ বডি, শরীরের প্রভাব কি বলেছে? Improve cardiovascular fitness, aerobic activity করলে কার্ডিওভাস্কুলার ফিটনেস ডেভেলপ হবে। আর অ্যানারোবিক কী করলে কী হবে? বিল্ড করবে muscle strength and power. Example key key? Walking, jogging, swimming, cycling. আর অ্যানারোবিকের ক্ষেত্রে কী হবে? Sprinting, weight lifting, high intensity interval training, সেটাকে আমরা হিট বলে লিখেছি। আর ল্যাকটিক অ্যাসিড অ্যারোবিকের ক্ষেত্রে খুব কম পরিমাণে হয়, নেই বললে হয়, তবে লো যেহেতু শুরু হচ্ছে। আর অ্যানারোবিকের ক্ষেত্রে বেশি। আর বেস্ট ফর উপযুক্ত সুইমিং, বেস্ট ফর হচ্ছে stamina, muscle stamina, fat mass ইত্যাদি। আর এক্ষেত্রে হচ্ছে স্ট্রেংথ, পাওয়ার অ্যান্ড স্পিড ব্যবহার করার জন্য, বৃদ্ধি করার জন্য অ্যানারোবিক এক্সারসাইজ করা হয়। ক্লিয়ার? এই হচ্ছে তোমাদের অ্যারোবিক। এরপরে যাব আমরা পরের টপিকে। আমাদের যে টপিকটা আছে different types of exercise for fitness movement. যদিও ফিটনেস মুভমেন্টের যে কম্পোনেন্টগুলো আছে এর আগের ইউনিটে আমি যদি তোমাদের সেই নোটসগুলোকে প্রোভাইড করে দেবো, তবুও তোমাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয় নিশ্চয়ই তোমরা আমাকে বলবে যে আমি সেগুলোকে ডিটেলসে তোমাদেরকে সেই নোটস আমি যদিও প্রোভাইড করে দেবো। তবুও আজকে যে আমরা যে বিষয়গুলো পড়ানো হলো তার উপর যে এই ফিটনেসগুলোকে কীভাবে ডেভেলপ করার জন্যে কোন কোন ধরনের এক্সারসাইজ আমাদের করা দরকার, সেই এক্সারসাইজগুলো কী কী, সেই সম্পর্কে আমরা বিস্তারিত বলবো। এখানে দেখো এই যে ডিফারেন্ট টাইপস অফ এক্সারসাইজ, তার ফিটনেস ডেভেলপমেন্ট। তাহলে এই যে ধরো আমি যে এক্সারসাইজগুলো তোমাদেরকে বললাম, যে এক্সারসাইজের যে প্রথমে টাইপস অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে ভাগ করেছিলাম, সেই অনুযায়ী এখানে ভাগটাকে রাখা আছে। এছাড়া যে আদার্স যে ফিটনেসের হেলথের ফিটনেসের যে 5টা কম্পোনেন্ট বা যে মোটর ফিটনেসের যে কম্পোনেন্ট বা স্কিল রিলেটেড ফিটনেসের যে কম্পোনেন্ট, তার ফিটনেস ডেভেলপমেন্ট করার জন্য কোন ধরনের মেথড বা কোন টেকনিক ফলো আপ করা হয় সেগুলো ডিটেলস আমাদের এর আগের ক্লাসে হয়েছে। এখানে শুধুমাত্র আমরা যে ফিটনেসের যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলোকে যে ভাগ করেছিলাম ধরন থেকে যে অ্যারোবিক এক্সারসাইজ, তার ডেভেলপ করতে গেলে আমাদের কী ধরনের করা দরকার। দেখো এখানে অ্যারোবিক এক্সারসাইজে আরেকবার মনে করিয়ে দিই, অ্যারোবিক্স মিনস কন্টিনিউয়াস রিদিম এবং তার কী করবে একটা ডিউরেশন, লং ডিউরেশনে করবে। কী কী ধরনের হতে পারে? ওয়াকিং, জগিং, সুইমিং, সাইকেলিং, এই অ্যাক্টিভিটি করলে Aerobic Exercise বাড়বে। তার বেনিফিট কী করবে? ইমপ্রুভ কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স। আর এটা কী করবে? ওয়েট লস হবে এবং ওয়েটটাকে ম্যানেজমেন্ট কন্ট্রোল করতে সাহায্য করবে। এর ফলে কী হবে? মাসেল স্টেমিনা এবং লাং ক্যাপাসিটি আমাদের বৃদ্ধি পাবে। এগুলো আমরা যদিও আগে বলা হয়েছে, তাহলে সেগুলো। এরপরে হচ্ছে আমাদের অ্যানারোবিক ব্যায়াম। অ্যানারোবিক কথা কী বলেছিলাম? হাই ইন্টেন্সিটি শর্ট ডিউরেশনের ধরো any kind of physical activity যেটা উইদাউট অক্সিজেন, অর্থাৎ without means not sufficient supply to the oxygen, তাকে আমরা অ্যানারোবিক এক্সারসাইজ বলেছিলাম। এখানে এক্সাম্পল কী বলেছিলাম? Sprinting, weight lifting, push up, high intensity interval training. দেখো স্প্রিন্টিং, এখানে কিন্তু আমি জোরে দৌড়ানোর কথা বলছি, 100 মিটার স্প্রিন্টিং। আগেরটাই কী ছিল? রানিং বা ওয়াকিং। রানিং অ্যান্ড স্প্রিন্টিং দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, ভালো করে কিন্তু দেখে নাও, এমসিকিউ আসবে কিন্তু পরীক্ষায় আসতে পারে। খুব দ্রুত মাত্রায় দৌড়ানো। ওয়েট লিফটিং, অনেক বেশি ওজন তুলছি, ওয়েট লিফটিংয়ের সেই মেথড আছে 1RM method, maximum তোমাকে ওয়ান রিপিটেশনে কত কেজি তুমি ওয়েট লিফট করতে পারছো। পুশ আপ, যার ফলে কি হয়, বা হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং, এর ফলে কিন্তু তোমাদের অ্যানারোবিক এক্সারসাইজগুলো কিন্তু ডেভেলপ করা হয়। এর বেনিফিট কী কী আছে? বেনিফিট যদি আমরা দেখি, প্রথম দেখো বিল্ড মাসেল স্ট্রেংথ এবং পাওয়ার ডেভেলপ হয়। আর কি হচ্ছে? Improve speed and explosive performance. আর কি করবে? এনহান্স করবে কি আমাদের মেটাবলিজম, অর্থাৎ আমাদের বিপাকীয় কার্যক্রম বৃদ্ধি করবে। এরপরে যে স্ট্রেংথ ট্রেনিং বা রেজিস্ট্যান্স ট্রেনিং, আমরা পেশি শক্তিকার কীভাবে আমরা বৃদ্ধি করব, সেই পেশি শক্তি বৃদ্ধিকারীর জন্য আমরা বিভিন্ন প্রকার ওয়েট নিয়ে এক্সারসাইজ বা উইদাউট ওয়েট নিয়ে এক্সারসাইজ আমরা যেগুলোকে করব, সেগুলো দেখো ডাম্বেল ওয়ার্কআউট হতে পারে, কোনো রেজিস্ট্যান্ট ব্যান্ড এক্সারসাইজ হতে পারে, পুল আপ, পুশ আপ ইত্যাদি বিষয়গুলো যখন আমরা করব, মাসেলসের যে মিনিমাম যে স্ট্রেংথ, সেই বাধার বিরুদ্ধে কাজ করার ক্ষমতাটাকে যখন আমরা আরেকটু বাড়াবো, তখনই আমরা তাকে আমাদের এই যে এক্সারসাইজগুলোর নাম বললাম, ডাম্বেল, বারবেল, সেগুলোতে কিন্তু মাসেল স্ট্রেংথ আমাদের ডেভেলপ হবে। এর ফলে কী হবে? আমাদের মাসেলসের স্ট্রেংথ বাড়বে। আর কি হবে? আমাদের দৈনন্দিন যে কাজ করা, তার যে কার্যক্ষমতা সেটা কিন্তু বাড়বে। আর একটা যে ভাগ আমরা তোমাদেরকে করেছিলাম সেটা হচ্ছে এই যে ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ, অর্থাৎ নমনীয়তা বৃদ্ধিকারী যে ব্যায়ামগুলো আমরা করেছিলাম, সেই ফ্লেক্সিবিলিটি মানে কি বলেছিলাম? রেঞ্জ অফ মোশন, কতটা তোমার জয়েন্টের মোশনটাকে মানে জয়েন্টটাকে তুমি মুভ করতে পারছো। সেখানে ধরো যৌগিক এক্সারসাইজ, বিভিন্ন রকম স্ট্রেচিং এক্সারসাইজ, ডাইনামিক এক্সারসাইজ, এর ফলে কী হবে? আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে। আর কি করবে? আমাদের বডি পশ্চার মানে শরীরের যে দেহভঙ্গিমা এবং আমাদের যে নর্মাল যে ওয়াক চলাফেরার যে ক্ষমতা সেটা কিন্তু ইমপ্রুভ হবে। ক্লিয়ার? এরপরে আছে আমাদের কি ব্যালেন্স এবং কোঅর্ডিনেশন এক্সারসাইজ। সেটা কাদের জন্য মূলত বলেছিলাম? ওল্ড এজের ক্ষেত্রে। কি এই যে তাইচি, তাইচি হচ্ছে এক ধরনের ওল্ড এজের স্ট্রেচিং এক্সারসাইজ। আর কি করতে হচ্ছে? ব্যালেন্সিং বন্ড এক্সারসাইজ, বিভিন্ন প্রকার বিমের মধ্যে হাঁটা, সিঙ্গেল লেগ এক পায়ে দাঁড়ানো। হ্যাঁ, এর ফলে কী হবে? রিডিউস ফল অফ, মানে পড়ে যাওয়ার প্রবণতা কম হবে এবং আমাদের বিভিন্ন প্রকার যে অ্যাথলেটিক পারফরমেন্স সেটা কিন্তু।